আজকে ইরামের দাদু বাড়িতে টুকটাক কাজ করতেছিল, এই সময় জুনায়েদ ওদের পাখির খাঁচাটা নিয়ে আসছে আমাদের বাড়িতে রাখতে। জুনায়েদরা কোথাও একটা যাচ্ছে, এই পাখিটা ওখানে রেখে গেলে বিড়ালে বিরক্ত করে, এর জন্য আমাদের বাড়িতে রাখতে আসছে। আর ইরাম এই পাখি অনেক পছন্দ করে, সে পাখি পাখি করে সব সময়, দেখতে যেতে চায়। এই জন্য জুনায়েদের আম্মু বলছে আমাদের বাসায় রেখে যেতে।
ইরাম অনেক খুশি হয়েছে পাখিটা দেখে। আমাদের বেশ ভালো লাগলো যে আমাদের কাছে রাখতে দিয়ে গেছে।
এটা দিয়ে ইরাম খেলবে এবং পাখিটাকে দেখে রাখবে।
এটা নিয়ে ইরাম অনেকক্ষণ খেললো। ইরামের আম্মু এটা একটু ভিডিও করে রাখলো।
আমরা পাখিটাকে খাবার আর পানি দেবো, এর জন্য আমাদের বাসায় নিরাপদে থাকবে, এর জন্য রাখতে আসছে।
ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দুইটা পাখি এখানে লাভবার্ড।
ইরামের দাদু এ সময় একটা কাজ করতেছিল, আমরা ব্যস্ত ছিলাম, তারপরে পাখিটা নিয়ে আসলো, আমরা দেখলাম, খুব খুশি হলাম।
পাখিগুলো খুব কিউট। এই যে ইরাম পাখির খাঁচার সাথে বসে একদম পাখির খাঁচার ভিতরে আঙুল ঢুকিয়ে দিতেছে, ও ভয় পায় না যে পাখিগুলোকে কামড়াবে বাকি। আসলে এই পাখিগুলো খুব পছন্দ করে,
হ্যাঁ বাবা,
এর জন্য এরকম করতেছে। জুনায়েদ পাখির খাঁচাটা রেখে
পাশে দাঁড়িয়ে ছিল, দেখতেছিল যে ইরাম কিরকম করে এই পাখির খাঁচা দেখে। আমাদের বেশ ভালো লাগলো যে আমাদের কাছে খাঁচাটা রেখে গেছে, ইরাম খেলতে পারবে একবেলা। ইরাম পাখিগুলো খুব পছন্দ করে, কিন্তু ও পাখিদের বিরক্ত করে না।
উপর দিব তোর।
এখানে বসে থাকবে, দেখবে যে পাখি কি খায় কি করে। এটা ইরামের খুব পছন্দ। আমাদের বেশ ভালো লাগে ইরামকে খুশি দেখলে। এই যে এরাম হাততালি দিতেছে, এই পাখি দেখে এতটাই খুশি সে। সে বারবার ডেকে ডেকে বলতেছিল, দেখো বাবা পাখি পাখি।
আম্মু পাখি পাখি,
ও পাখি বলতে পারে না, কিছু একটা বলে অন্যরকম ভাষায়, আমরা ঠিক বুঝি না ও কি বলে। পাখিগুলো বেশ কিউট। একবার ভাবলাম যে এই পাখি আমরাও কিনে দিই, কিন্তু এই পাখি অনেক যত্ন করতে হয়।
ওই যে পাখি বের হয়েছে, ওই যে।
এগুলো তো পোষা পাখি, এদেরকে নিয়মিত খাবার পানি এগুলো দিতে হয়। এটা খুবই একটা টেনশনের বিষয়। একটা প্রাণী পালতে গেলে তাকে ঠিক মতন যত্ন না করতে পারলে, এই জন্য এরামের দাদু বলে যে থেকে না পালাই ভালো, গুনাহ হয় অবলা প্রাণী, এদেরকে যত্ন না করতে পারলে। তারপর ভাবলাম যে একবার এরামকে কিনে দেবো, এই পাখি কিনে দেবো না কোয়েল কিনে দিব, এটা ভাবতেছিলাম। কোয়েল কিনে দিলে ভালো হবে, কোয়েল খাওয়াও যায়, আর কোয়েল ডিম পারলে ডিমও খাওয়া যায়। যেটার ভেতরে একটা ঘন্টি আছে, পাখিটা নড়লে ওরা টুনটুন করে, এরম সেটা নিজে হাত দিয়ে নাড়তেছিল।
বাম বাম বাবা
কত সুন্দর ব্যাগ একবার ফিটিং দিয়ে রাখা পর্দা লাইলে
বুড়ি বুড়ি
আপনি এবারে পর্দা করে
হুম, আলমারি দেবো না হয়
তুই কই হাবা কোনে কোন কোন দেয়
না, আলমারিতে এখন হলো কনে হেরা কেমনে দিই।
তারপর এটা উঁচা করে কেন ওরা উঁচা করে না উঁচা করলাম 2 ইঞ্চি বড় করলাম
থুয়ে দাও আজকে নে, আজকে না থুয়ে দাও বাকি।
হ্যাঁ যা খেয়াল করতো না ওলা বাকি রে।
ওই যে খাদ্য দিয়ে গেছি।
আম্মু পাখি তোমার ডাকে,
এই যে তোমার ডাকে, তোমার ডাকে।
পাখি তোমাকে ডাকে।
ওই পানি ফুরাই গেলে ওটা খুললে পানি ঢুকে আর ওটা লাগাই দিই।
কেমনে খুলুম?
খুইলে
হুম,
এটা খুলে গেলে আর দিয়ে
বাচ্চা তো কম হইবে।
এটা টানলে খুলে খুলে গেল।
তোমরা কখন আইবে?
না না
ও আচ্ছা, বিকালে না।
খুলে না এরা।
এই জম্মু
ভাইয়া। হুম, লাগাবো। খোলা বড়
খাড়া করা লাগবো। খাড়া করা লাগবো।
হাঁটা করুন না, এটা তো অমনি
ওই সব লাগে।
সোয়াই তো নাকবো।
এই যে ভাইয়া।
Baya, baya. Baya, didi, dida. Baya, baya. Baya.